বর্তমানে প্রযুক্তির জন্যই হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম ইন্টারকানেক্টেড হচ্ছে। সেই ইন্টারকানেকশনের ক্ষেত্রেও হচ্ছে আমাদেরকে যে আসলে সচেতন থাকতে হবে, অথবা নইলে হচ্ছে যে বিভিন্ন ধরনের ইনসিডেন্টগুলো ঘটতে পারে, সেইটাও হচ্ছে আমাদেরকে, সেই অ্যাওয়ারনেসও আমাদের জন্য প্রয়োজন। সেই ব্যাপারটিও হচ্ছে ভাইয়া হাইলাইট করেছেন। সো আমি আসলে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে। রবি সবসময় হচ্ছে তার কাস্টমারদের বা কনজিউমারদেরকে হচ্ছে সবসময় বিভিন্ন ধরনের এই ধরনের রেগুলার অ্যাওয়ারনেস দিয়ে থাকে তাদের অফিসিয়াল পেজ থেকে। যেমন ডিপফেক সম্পর্কে হচ্ছে আমরা এক সময় অ্যাওয়ারনেস দিয়েছিলাম। দেন হচ্ছে হোয়াটসঅ্যাপের থ্রুতে যেই স্ক্যামগুলো এখন হচ্ছে, আমি দেখেছি যে চতুর্থ সপ্তাহে হচ্ছে স্ক্যাম নিয়ে হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস টপিক আছে। সো এই বিষয়গুলো নিয়ে আমরা রেগুলার হচ্ছে আমাদের কাস্টমারকে অ্যাওয়ার করার চেষ্টা করে যাচ্ছি, কারণ রবি বিশ্বাস করে যে একটা সাইবার নিরাপদ সমাজ যদি হচ্ছে আমরা বিল্ড করতে পারি, সেটা জাতি হিসেবে আমাদেরকে আসলে অনেক দূর নিয়ে যাবে। এবং শুধুমাত্র জাতি নয়, টেকনোলজির আসলে সাইবার সিকিউরিটি প্রফেশনাল হিসেবে আমি বিশ্বাস করি যে হচ্ছে টেকনোলজির কোনো জাতীয় বাউন্ডারি বা বর্ডার নাই, এটা আসলে গ্লোবাল। যেমন হচ্ছে এআই যখন বুম করেছে, তখন এআই কিন্তু শুধুমাত্র ইউরোপ বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে শুধু বুম করেনি, তার ইম্প্যাক্ট, তার বেনিফিট কিন্তু হচ্ছে আমরাও পাচ্ছি। সো টেকনোলজির আসলে কোনো বাউন্ডারি নেই। কাজেই যেই ইম্প্যাক্টগুলো আমরা হচ্ছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও দেখতে পাচ্ছি বা আদার সাইডেও দেখতে পাচ্ছি, সেই একই ইম্প্যাক্ট আমাদের দিকেও থাকবে। তো আমি হচ্ছে আর বক্তব্য দীর্ঘ করবো না। আবারও ধন্যবাদ সিসিএফকে এই ধরনের হচ্ছে একটি সময়োপযোগী ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। প্রতি বছরই ওনারা নিয়ে থাকেন এবং এটা পার্ট হতে পেরে আমরাও হচ্ছে আসলে অনেক ভালো বোধ করছি।